স্বাগতম স্বাগতম হে নবী স্বাগতম। নবীকে খোদা যখন পাঠালো ধরায়, বরকতে ভরে গেল সারা দুনিয়া। মরা গাছে ফুল ফোটে ফলে অবিরল, তামাম জাহান যারা করে গুণগান। স্বাগতম স্বাগতম হে নবী স্বাগতম। প্রেম প্রতি মধুময় রহমত ভরা, হে নবী তুমি মোর শান্তি ধারা। রানী শাখাতুন তোমার প্রেমের গোলাম, রানী শাখাতুন তোমার প্রেমের গোলাম। দেখা দাও একবার নবী দো জাহান। স্বাগতম স্বাগতম হে নবী স্বাগতম। আসসালামু আলাইকুম।
হ্যালো, এরপরে প্রতিযোগী মানজিরা খাতুন আউয়াল, তারপরে তৈরি থাকবে আসমা ঘোরামি নাহমে, তৈরি থাকবে আসমা ঘোরামি নাহমে। এখনকার প্রতিযোগী মানজিরা খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমার পেতে আমার মন, তোমার পেতে আমার মন, হাই রে দিবানা। বাবার বাড়ি কোল তোমার শেষ খাজানা। মাদিনা মাদিনা মন মানে না মানে না, মাদিনা মাদিনা মন মানে না মানে না। ওম জামিন কাটা বিছাই খুব নবীর পায়, আজিব আমিন ডানা বিছাই কবি হুকুমে। মাদিনা মাদিনা মন মানে না মানে না, মাদিনা মাদিনা মন মানে না মানে না। তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, তোর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, তোর মদিনায় কবে যাব মনের তামান্না। আসসালামু আলাইকুম।
হ্যালো, এখনকার প্রতিযোগী আসমা ঘোরামি নহমি, তারপরে তৈরি থাকবে রাকিয়া লস্কর আতফাল। এখনকার প্রতিযোগী আসমা ঘোরামি, তৈরি থাকবে রাকিয়া খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। आका आका मेरी बात बन गई है।
এরপরের প্রতিযোগী রকেয়া লস্কর আতফাল। তারপরে আমরা একটা মোকালেমা দেব, একটা মোকালেমা আমরা ছাত্রী মহিলা বিভাগের যারা দুজন করবে তাদের নাম আমি ঘোষণা করছি। শাহানারা রিনা খাতুন, শাহানারা রিনা খাতুন, তোমরা এই গজলের পরেই মোকালেমা করবে, উঠে স্টেজের বাম সাইডের আপনাদের দেখা করো, এরপরে তোমাদেরকে উঠতে হবে। এখনকার প্রতিযোগী রকেয়া লস্কর আতফাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমারই প্রিয় জালার সায়না। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মদিনাওয়ালা দাও না দেখা, তোমারই প্রিয় আর সয়না। যেতে টাকা করি নাই যাব কি করে, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার মদিনাওয়ালা, দাও না দেখা তোমারই প্রিয় আর সয় না। যেতে টাকা করি নাই যাব কি করে, যাব কি করে, মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার মদিনাওয়ালা, দাও না দেখা তোমারই প্রিয় আর সয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
হ্যালো, আচ্ছা এটা একটু হালকা দিবি পুরো। এখন আমাদের মোকালেমা ছাত্রী মহিলা বিভাগ, এই মোকালেমাটা হবে টাকা আর শিক্ষা। টাকার জোর বেশি না শিক্ষার জোর বেশি? টাকা বড় না শিক্ষা বড়? এখন আমরা ডিসাইড করতে পারবো না। এখানে দেখব কে বড় হয়, টাকা বড় কি শিক্ষা বড়, কে বড় হয়। শিক্ষা বড় হলে হয় না, টাকা না থাকলে তোমাকে কেউ চিনবে না, তুমি যতই শিক্ষিত হও না কেন। বর্তমান সমাজ এমন পড়েছে, তোমার কাছে টাকা নেই, তোমার শিক্ষা অর্জন করে চাকরি নেই, কিচ্ছু নেই, তোমাকে কেউ চেনে না। আর যার লেখাপড়া কিছুই জানে না, কোটি টাকার মালিক, তার সামনে গিয়ে বাউ বাউ করে। বর্তমান জামানার অবস্থা। অতএব টাকা যে ছোট এটাও কিন্তু নয়, আর টাকা থাকলে যে বিশাল বড় তাও কিছু নয়। টাকা আপনার আছে, কিন্তু আপনি বড় বড় জায়গায় উঠে লেকচার মারতে পারবেন না, বড় বড় জায়গায় উঠে বক্তব্য বক্তব্য দিতে পারবেন না, পাঁচটা মানুষের সামনে আপনি কথা বলতে পারবেন না, আপনার শিক্ষার প্রবলেম। টাকা থাকলে হবে, সম্মান কমে যাবে। অতএব আজকের এখানেই প্রমাণ হবে এই দুই ছোট্ট ছোট্ট ছাত্রীর মাধ্যমে যে টাকা বড় না শিক্ষা বড়। আসো আমরা দেখি। এখন আমাদের সম্মুখে মোকালেমা করার জন্য আসছেন আমাদেরই মাঝে ছাত্রী শাহানারা ও রিনা খাতুন।